দেশে উচ্চশিক্ষার সুযোগ বৃদ্ধির লক্ষ্যে ১৯৯২ সালে প্রতিষ্ঠা করা হয় জাতীয় বিশ্ববিদ্যালয়। আইনের মাধ্যমে বিশ্ববিদ্যালয়টিতে কৃষি, প্রকৌশল ও চিকিৎসা শিক্ষা প্রদানকারী কলেজ ছাড়া স্নাতক ও স্নাতকোত্তর শিক্ষা কর্মসূচি চালিয়ে নিতে সক্ষম কলেজগুলোকে অধিভুক্ত করার ক্ষমতা দেয়া হয়। বর্তমানে দেশের সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে উচ্চশিক্ষা গ্রহণকারীদের ৭১.৭৯ ভাগ শিক্ষার্থী এ বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলোয় পড়ালেখা করছেন। তবে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের তথ্য বলছে, বিশ্ববিদ্যালয়টিতে প্রতি বছরই কয়েক লাখ আসন ফাঁকা থাকছে। ইউজিসির বার্ষিক প্রতিবেদনের তথ্য অনুযায়ী ২০১৪ সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্নাতক প্রথম বর্ষের আসন সংখ্যা ছিল ৬,০৮,৪০৮টি। এর বিপরীতে শিক্ষার্থী ভর্তি হয়েছিল ৫,৪০,৬৩৯ জন। আসন শূন্য ছিল ৬৭,৬৬৯টি। তবে এরপর থেকেই শূন্য আসনের সংখ্যা বাড়তে থাকে। ২০১৮ সালে শূন্য আসনের সংখ্যা ছিল ৩,৪৫,৮১৭। ২০১৯ সালে শূন্য আসন ছিল ২,২৩,৭৪৩টি। ২০২০ সালে ২,২২,৪২৯, ২০২১ সালে ৩,৯৬,৬৫৮, ২০২২ সালে ১,৯৭,৩৪৯ এবং ২০২৩ সালে ৩,১৩,২৪২টি আসন ফাঁকা ছিল। জেলা পর্যায়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বিভিন্ন কলেজের তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, প্রতিটি কলেজেই প্রায় এক তৃতীয়াংশ আসন ফাঁকা থাকছে। সাতক্ষীরার কালীগঞ্জ সরকারি কলেজে ২০২৪-২৫ শিক্ষাবর্ষে অনার্সের তিনটি বিভাগে মোট আসন ছিল ১৮৫টি, সেখানে ভর্তি হয়েছে ১০৭ জন এবং আসন খালি ৭৮টি। এর মধ্যে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ৭০ আসনের বিপরীতে ৬৮ জন, ম্যানেজমেন্ট বিভাগে ৬৫ আসনের বিপরীতে ১৫ এবং ইসলামী শিক্ষায় ৫০টি আসনের বিপরীতে ২৪ জন ভর্তি হয়েছেন। এ বিষয়ে কলেজ অধ্যক্ষ আজিজুর রহমান বণিক বার্তাকে জানান, চারদিকে মানহীন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠার পাশাপাশি রাজনৈতিক হস্তক্ষেপের কারণে যত্রতত্র তৈরি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। গ্রামের ছাত্রছাত্রীরা তাদের বাড়ির পাশের ওইসব মানহীন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণ করায় উচ্চশিক্ষায় পিছিয়ে যাচ্ছে। অনার্সের সব বিভাগে কাঙ্ক্ষিত ছাত্রছাত্রী আসছে না। আসন শূন্য থাকার বিষয়ে কলেজ অধ্যক্ষ ARM Mofasselur Haque বণিক বার্তাকে জানান, মফস্বলের ছাত্রছাত্রীরা মাধ্যমিক পর্যায়ে বিজ্ঞান নিয়ে পড়তে আগ্রহী না, তারা মানবিক নিয়ে বেশি আগ্রহী থাকে। যে কারণে অনার্সের মানবিকের বিষয়গুলোয় বেশি শিক্ষার্থী ভর্তি হলেও অন্য দুই অনুষদে আসন খালি রয়েছে। শিক্ষা সংশ্লিষ্টরা বলছেন, আসন ফাঁকা থাকার অন্যতম কারণ চাহিদা বিবেচনা না করে আসন সংখ্যা বৃদ্ধি এবং রাজনৈতিক বিবেচনায় সুযোগ সুবিধা ব্যতীত অনেক কলেজকে অধিভুক্ত করা। এছাড়া শ্রমবাজারে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পিছিয়ে থাকা ও মানসম্মত শিক্ষা না থাকায় জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তিচ্ছু শিক্ষার্থী কমছে বলে মনে করছেন তারা। ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আলী জিন্নাহ বলেন, অনার্স মাস্টার্স চালু করার জন্য অধিভুক্তির যে প্রক্রিয়া, সেটি তো আজকে চালু হয়নি, অনেক আগে থেকেই চলে আসছে। এটি আসলে যথাযথভাবে হয়নি। নিড অ্যাসেসমেন্ট ঠিকঠাক ছিল না, যার কারণে আসন ফাঁকা থাকছে। কোন কোন বিষয়ের বিপরীতে কতটি আসন দেয়া যায় সেটির একটি নির্দিষ্ট মাত্রা আছে, সেটি আসলে অনুসরণ করা হয়নি। আবার কিছু বিষয় আছে যেগুলোর চাহিদা কম, সেগুলোতে কেউ ভর্তিই হয় না। এছাড়া বেকারত্ব একটি কারণ। এসব কারণে মূলত আসন ফাঁকা থাকছে। এর থেকে উত্তরণের উপায় হলো শিক্ষাকে কর্মের সঙ্গে যুক্ত করা, যাতে কেউ বেকার না থাকে। প্রত্যেকের জন্য একটি কারিগরি বা বৃত্তিমূলক কোর্সের ব্যবস্থা করা, যাতে তারা দেশে বা দেশের বাইরে গিয়ে অন্তত তাদের পড়াশোনাকে কাজে লাগাতে পারে। ওই গবেষণায় দেখা যায়, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন কলেজগুলোয় বিজ্ঞানের তুলনায় ব্যবসায় শিক্ষা ও মানবিকের শিক্ষার্থী বেশি। এর মধ্যে BA political science, library management, Bangla ও ইসলামের ইতিহাস ও সংস্কৃতি থেকে পাশ করা শিক্ষার্থীদের বেকারত্বের হার বেশি। তবে ইংরেজি, অর্থনীতি, অ্যাকাউন্টিং, সমাজবিজ্ঞান এবং ফাইন্যান্স ও ব্যাংকিং থেকে পাশ করা শিক্ষার্থীদের তেমন বেকার থাকতে হয় না। গবেষণায় কলেজগুলোর মানের ঘাটতি, শিক্ষার্থীদের কম উপস্থিতি, শিক্ষকদের প্রশিক্ষণ ও প্রণোদনার অভাব এবং চাকরির বাজারমুখী শিক্ষার অভাব সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে উঠে আসে। এ বিষয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর ASM Amanullah বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যখন আসন বৃদ্ধি করা হয়েছিল তখন চাহিদার বিষয়টি সঠিকভাবে চিন্তা না করে বাড়ানো হয়েছিল এবং পরিকল্পনার ঘাটতি ছিল। দায়িত্ব গ্রহণের পর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মান বৃদ্ধি এবং শিক্ষার্থীদের শ্রমবাজারের উপযোগী করে গড়ে তোলার জন্য আমরা বিভিন্ন উদ্যোগ নিয়েছি। এখন পর্যন্ত আমরা যেসব উদ্যোগ নিয়েছি তার মধ্যে ৮০% শিক্ষার মান বৃদ্ধির সঙ্গে সংযুক্ত। বিভিন্ন কলেজে শিক্ষার মান নিয়ে অভিযোগ আছে। মানসম্মত শিক্ষা নিশ্চিতে আমরা মনিটরিং জোরদার করেছি। যেসব প্রতিষ্ঠান শিক্ষার্থী পাচ্ছে না এরই মধ্যে তাদের চিহ্নিত করা হয়েছে এবং চিঠিও দেওয়া হয়েছে। এসব প্রতিষ্ঠান সমস্যা কাটিয়ে উঠতে না পারলে তাদের অধিভুক্ত বাতিল হতে পারে।